কাটোয়া লোকনাথ অটো সার্ভিস বাজাজ মোটরসাইকেল শোরুম, এখানে দশ টাকা, মাত্র দশ টাকা ডাউন পেমেন্টে গাড়ি দেওয়া হচ্ছে। এই যে চিন্তা ভাবনা কেন?
আসলে যে কোনো উৎসবের ক্ষেত্রে আমরা বিশেষ কিছু অফার নিয়ে আসি। এই উৎসবে হয় মানুষের কাছে টাকা ঠিকভাবে, ধরুন মানুষ অনেক আনুষঙ্গিক অনেক খরচা করার জন্য, একটা উৎসবে তো মানুষের আনুষঙ্গিক অনেক খরচা আছে, তার জন্য একসঙ্গে ধরুন একটা গাড়ি নিতে গেলে সে টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক ডাউন পেমেন্ট করতে হয়। সেই উৎসবের সময়ে মানুষের কিন্তু সেই টাকাটা একসঙ্গে বার করাটা একটু সমস্যা হয়ে দাঁড়ায়। আমরা তাই চিন্তাভাবনা করলাম, ফাইন্যান্স কোম্পানিগুলোর সঙ্গে বসে আমরা চিন্তাভাবনা করলাম যে একটা মানুষ প্রথমে গাড়িটা নিয়ে যাক, তার সেই মুহূর্তে টাকাটা সে বার করতে পারছে না, কিন্তু মাসে মাসে মানে একটা সুলভ কিস্তিতে যদি সে দু বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, একটা সুলভ কিস্তি সে টাকাটা দিতে পারবে, এরকম একটা চিন্তা ভাবনা তার সাধ্য মতন আর কি, এরকম করে সে যদি গাড়িটা নিতে পারে তাহলে কী হবে, তাহলে উৎসবের ক্ষেত্রে তারও, কারণ একটা বাইক তো এখন উৎসবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে গেছে না, তাই বাইক যদি সে উৎসবের ক্ষেত্রে কিনতে চায় সেই মুহূর্তে তাকে টাকাটা বার করতে হলো না, অথচ সে আস্তে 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 টাকাটা দিয়ে তার উৎসবের প্রয়োজনে বাইকটাকে সে মেটাতে পারলো এবং তার শখটাকেও মেটাতে পারলো। এই জন্যই আমাদের এরকম একটা চিন্তাভাবনা।
এছাড়া আর কি কি অফার থাকছে?
দেখুন, আমাদের যেরকম প্রত্যেকবার অফার থাকে, সেটা এটা একটা কম ডাউন পেমেন্টের অফার। এছাড়াও কেউ যদি ক্যাশে গাড়ি কেনে, কেউ বেশি ডাউন পেমেন্ট করে কেনে, কেউ কম ডাউন পেমেন্ট করে কেনে, সবার জন্য সবার জন্য সমানভাবে একটা আকর্ষণীয় উপহার আলাদা করে থাকবে এবং সেটা প্রত্যেক বছরই থাকে, এই বছরও থাকবে, একটা বিশেষ আকর্ষণীয় উপহার থাকবে। এছাড়া আমাদের ধরুন এবার আমরা আরেকটা জিনিস নিয়ে এসেছি, বিশেষ কিছু নির্দিষ্ট বাইকের উপরে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সে বাইকটার উপর সে ডিসকাউন্ট পাবে, এরকমও কিছু আমাদের নির্দিষ্ট বাইক আছে। আবার ধরুন কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, গাড়ি এক্সচেঞ্জ হলো, এক্সচেঞ্জের জন্য যে টাকাটা নির্ধারণ হবে তার থেকেও আমরা আরও তিন হাজার টাকা তাকে এক্সচেঞ্জ বোনাস হিসাবে দেবো। এটা আরও কয়েকটা বিশেষ অফার এবার আমরা নিয়ে এসেছি।
আপনাদের এই ছাড়া, এটা ছাড়া আর কোথায় কোথায় ব্রাঞ্চ রয়েছে?
আমাদের এই কাটোয়া পাঁচঘোড়া মোড়, এছাড়া আমাদের ব্রাঞ্চ আছে, আপনি যদি বলেন আমরা একটা ফেস্টিভ কাউন্টার করেছি ফুটিসাঁকোতে, যেটা ওই বাদশাহী রোড, বর্ধমান বাদশাহী রোড ফুটিসাঁকো, ওইখানে আমাদের একটা ব্রাঞ্চ আছে। একইভাবে একই রকম অফার, এখানে যে ধরনের অফারগুলো থাকছে ঠিক একই অফার ওই ফুটিসাঁকোর ক্ষেত্রেও থাকবে।
আপনাদের এখানে কি করে আসতে হবে, কিভাবে আসা যায় শোরুমে?
এইখানে ধরুন মানুষ তো ধরুন আমরা এমনি স্টেশন থেকে এখানে খুবই সহজ ইয়ে, যেখানে যে কাউকে বললেই দেখিয়ে দেবে যে বাজাজ শোরুম কোথায়। এটা যে কাউকে, আমাকে যদি সেরকমও অসুবিধা হয়, আমাদের খাজুরডি পঞ্চায়েত অফিস আছে, ঠিক খাজুরডি পঞ্চায়েতের অফিসের অপোজিটে আমাদের শোরুম। তাই এটা খুব মানে কাটোয়াতে যে কোনো জায়গায় খাজুরডি পঞ্চায়েত অফিস বললেই দেখিয়ে দেবে। এবং আমাদের বাজাজ শোরুমেরও সবাই চেনে, বললেই হবে কাটোয়া বাজাজ শোরুমটা কোথায়।
কন্ট্যাক্ট নাম্বার কী আছে?
এটা এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার আমার eight double zero one double zero seven three zero seven,
বলুন আর একবার কি।
eight double zero one double zero seven three zero seven, এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। হ্যাঁ, যে ধরনের ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টস পার্টটা ঠিকঠাক থাকলে দশ টাকায় গাড়ি আমাদের পালসার একশো পঁচিশ গাড়ি অবশ্যই হয়ে যাবে।